রাতের নিস্তব্ধতা যখন সবকিছুকে গ্রাস করে, পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়, তখন একদল মানুষ নির্জনে জেগে ওঠে। তাদের চোখে থাকে অশ্রু, অন্তরে থাকে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, আর মুখে থাকে আকুতি। হয়তো তুমিও জীবনের কোনো এক মুহূর্তে এমন গভীর যন্ত্রণা অনুভব করেছ, যখন কারো কাছে প্রকাশ করতে না পেরে নির্জনে কেঁদেছ। কিন্তু তুমি কি জানো, এই রাতের কান্না, এই চোখের পানি যদি তা আল্লাহর ভালোবাসা হয়, আল্লাহর ভয় হয়, তবে তা তোমার জীবনের সকল বন্ধ দরজা খুলে দিতে পারে। এই চোখের পানির মাধ্যমেই আল্লাহ তোমার সব দুঃখ দূর করে দেন এবং সাফল্যের নতুন দিগন্ত উন্মোচন করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, যারা রাতে কাঁদে সকালে তাদের জন্য দরজা খোলে। তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কান্নার ফজিলত, এর আধ্যাত্মিক তাৎপর্য এবং কিভাবে এই অশ্রু তোমাদের ইহকাল ও পরকালের সাফল্য নিশ্চিত করতে পারে সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে তোমার প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ধন্য হতে পারে এবং তোমার জীবনের সাফল্যের পথে এগিয়ে চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, দিনের আলো যখন ম্লান হয়ে আসে, কোলাহলপূর্ণ পৃথিবী যখন শান্ত হয়, তখন রাতের এক বিশেষ প্রহরে আল্লাহর কিছু প্রিয় বান্দা জেগে ওঠে। তারা আরামের ঘুম ত্যাগ করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় তাদের রবের দরবারে। তাদের দুচোখ বেয়ে অশ্রু ঝরে, তাদের অন্তর আল্লাহর ভয় প্রকম্পিত হয় এবং তাদের মুখে থাকে কাকুতে মিনতি। এই অশ্রু, এই কান্না, এই নির্জন ইবাদতই হল সেই চাবি যা সকালে তাদের জন্য সাফল্যের দরজা খুলে দেয়। রাতে যারা কাঁদে, সকালে তাদের জন্য দরজা খোলে। এটি শুধু একটি সুন্দর বাক্য নয়, এটি আল্লাহর এক অমোঘ ওয়াদা এবং এর পেছনে রয়েছে গভীর ইসলামী তাৎপর্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে রাতের তাহাজ্জুদ আদায়কারী এবং আল্লাহর কাছে রোদনকারীদের উচ্চ মর্যাদা সম্পর্কে বহু আয়াতে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, তাদের পার্শ্বদের শয্যা থেকে বিচ্ছিন্ন থাকে, তারা তাদের রবকে ডাকে ভয় ও আশায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সুতরাং কোনো সত্তাই জানে না তাদের জন্য কি চক্ষুশীতলকারী বস্তু গোপন রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা সিজদা আয়াত ১৬-১৭। এই আয়াত প্রমাণ করে যে রাতের এই নির্জন ইবাদত আল্লাহর ভয়ে রোদনকারীর বান্দাদের জন্য এমন এক পুরস্কার প্রস্তুত রেখেছে যা অন্য কেউ কল্পনা করতে পারে না। আল্লাহর নিকটতম হওয়ার সময় হল রাতের শেষ তৃতীয়াংশ। এই সময় আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে অবতরণ করেন এবং তার বান্দাদের দিকে মনোযোগ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশের নিচে আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী, মুসলিম। এই সময়টি আল্লাহর কাছে দোয়া ও কান্না করার জন্য উত্তম সময়। যখন তুমি এই সময় আল্লাহকে ডাকো, তখন তিনি তোমার খুব কাছে থাকেন এবং তোমার ডাক শোনেন। এই রাতের কান্না, বিশেষ করে অনুশোচনা ও তওবার কান্না, গুনাহ মাফ হওয়ার এক শক্তিশালী মাধ্যম। যখন তুমি তোমার গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে একাকী কাঁদো, তখন সেই চোখের পানি তোমার পাপগুলোকে ধুয়ে মুছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে কান্নার কারণে বান্দার গুনাহ ঝরে পড়ে, যেমন গাছের পাতা ঝরে পড়ে। সুনানে তিরমিজি। এই অশ্রু তোমার অন্তরকে পবিত্র করে এবং আল্লাহর রহমত আকর্ষণ করে। যখন তোমার হৃদয় দুঃখ, কষ্ট বা অস্থিরতায় ভরে যায় আর তখন কারো কাছে তা প্রকাশ করতে পারো না, তখন রাতের অন্ধকারে তুমি আল্লাহর কাছে কাঁদো। এই কান্না তোমাকে ভেতরের সব জমানো কষ্টকে হালকা করে দেয় এবং তোমার হৃদয়ে এক অনাবিল প্রশান্তি এনে দেয়। আল্লাহর স্মরণে এবং তার কাছে আকুতিতে অন্তর প্রশান্তি লাভ করে। আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা রাত, আয়াত 28। রাতের শেষ প্রহরে দোয়া করা খুব কমই প্রত্যাখ্যাত হয়। যখন তুমি আল্লাহর ভয় কাঁদো এবং তার কাছে তোমার সব চাওয়া পাওয়া পেশ করো, তখন সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তোমার চোখের পানি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি তা উপেক্ষা করেন না। এই দোয়াগুলি তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দেয়। রাতের কান্না, বিশেষ করে আল্লাহর ভয়ে কান্না, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার এবং জান্নাতের পথ প্রশস্ত করার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখ জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয় কাঁদে। দুই, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে। সুনানে তিরমিজি। এই চোখের পানি আখিরাতের তোমার মুক্তির কারণ এবং সফলতার সোপান হবে। রাতের নির্জন ইবাদত এবং আল্লাহর কাছে রোদন তোমার আত্মিক উন্নতি ঘটায়। তুমি আল্লাহর আরও কাছাকাছি হতে পারো। তোমার তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি বৃদ্ধি পায় এবং তোমার ঈমান মজবুত হয়। এই অভ্যাস তোমার দুনিয়ার মোহ থেকে তোমাকে দূরে রাখে এবং আখিরাতের জন্য প্রস্তুত করে। আল্লাহর প্রিয় নবীগণ এবং নেককার বান্দারা রাতের বেলায় আল্লাহর ইবাদতে রত থাকতেন এবং তার কাছে কান্নাকাটি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রাতে এত বেশি ইবাদত করতেন যে তার পা ফুলে যেত। সাহাবাই কেরামও রাতের বেলা আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। এটি আল্লাহর প্রিয় বান্দাদের একটি বৈশিষ্ট্য। দিনের বেলা মানুষের মন দুনিয়ার কাজকর্মে ব্যস্ত থাকে। মানুষের আনাগোনা, কোলাহল, কাজের চাপ, এসব কিছু আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ দিতে বাধা দেয়। কিন্তু রাতের বেলা সবকিছু শান্ত থাকে। এই নির্জনতা এবং নীরবতা বান্দাকে আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ দিতে সাহায্য করে। যখন তুমি নির্জনে আল্লাহর সামনে দাঁড়াও, তখন তোমার হৃদয় থেকে সকল পর্দা উঠে যায় এবং তুমি সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারো। এই গভীর সংযোগই রাতে কান্নার মূল শক্তি।
প্রিয় শ্রোতা, যখন তোমার জীবনে কঠিন সময় আসে, তখন তুমি নিজেকে একা অনুভব করো। যখন তোমার কোনো সমস্যা সমাধানের পথ খুঁজে না পাও, তখন তুমি নির্দ্বিধায় রাতের অন্ধকারে উঠে দাঁড়াও। আল্লাহর কাছে নিজের সব কষ্ট, সব ব্যথা খুলে বলো। তোমার দু চোখকে আল্লাহর ভয়ে ভিজিয়ে দাও। গুনাহের জন্য তওবা করো এবং তার কাছে সাহায্য চাও। মনে রেখো, তোমার এই রাতের কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তোমার প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর রহমতকে আকর্ষণ করে এবং তোমার জন্য সাফল্যের নতুন দ্বার খুলে দেয়। কারণ যিনি রাতের অন্ধকারে তার বান্দার কান্না শোনেন, তিনি সকালে তার জন্য সমাধানের পথ খুলে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে রাতের অন্ধকারে উঠে তার কাছে কান্না এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।